নামের পাশে অর্জনের কোনো কমতি নেই। মাঠে পারফরমেন্স দিয়ে অহরহ পুরস্কার জিতেছেন Cristiano Ronaldo. এবার মাঠের বাইরে আরেকটি বড় অর্জনের নাম লিখিয়েছেন তিনি। এখনও সক্রিয় football খেলোয়াড়দের মধ্যে বিশ্বের প্রথম বিলিয়ন ডলার ফুটবলার হিসেবে ইতিহাসে জায়গা করে নিয়েছেন Ronaldo. অর্থনীতি বিষয়ক সংস্থা ব্লুমবার্গের বিলিয়নিয়ার ইন্ডেক্স অনুযায়ী সিআর সেভেনের সম্পদের পরিমাণ এখন এক দশমিক চার বিলিয়ন ডলার। দুই দশকেরও বেশি সময় ধরে football মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন Ronaldo. আজন্ম স্বপ্ন বিশ্বকাপ ছাড়া ফুটবলে জেতা যায় এমন সব বড় পুরস্কারই জিতেছেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এই সুপারস্টার। Ronaldo র বিলিয়নিয়ার খাতায় নাম লেখা সম্ভব হয়েছে তার আল নাসরের চুক্তি এবং আরমানি ও নাইকের ব্র্যান্ড চুক্তি এর মাধ্যমে। শুধু আর্থিক দিকে নয়, গোল এবং ম্যাচ খেলায়ও সবার উপরে তিনি। পেশাদার ক্যারিয়ারে এখন পর্যন্ত নয়শো ছেচল্লিশ গোল আর হাজার গোলের স্বপ্ন এখনও টিকিয়ে রেখেছেন। চল্লিশ বছর বয়সেও পরিবার থামার পরামর্শ দিলেও হাজারতম গোল না করা পর্যন্ত থামবেন না Ronaldo. সম্প্রতি তিনি বলেছেন, আমি নিশ্চিত যখন শেষ করব তখন হাজারতম গোলও পূরণ হবে। যা অর্জন করেছি সেটাই উপভোগ করব। Cristiano Ronaldo মাঠের কিংবদন্তি, আর্থিক দিকেও অনন্য এবং এখনও ইতিহাস গড়ছেন। V O D Bangla news desk.